নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ কেমন যাবে। আজকে আমাদের আলোচনার বিষয় থাকবে মেষ রাশি। এই মেষ রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন তাদের বলবো ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আপনাদের জন্য কতটা ভালো, কতটা খারাপ, কি পাবেন কি হারাবেন, সবই কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাই যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা মেষ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আপনাদের ক্ষেত্রে প্রথমেই বলবো এই মাসটা অনেক দিক থেকে ভালো হতে চলেছে। আপনি অনেক বিষয়ে কাজ করার একটা সুযোগ পাবেন। আপনার যে কাজগুলো আটকে ছিল, কিছুতেই গতি আসছিল না, দেখবেন এই মাসটাই সেই কাজগুলোই গতি পাবে। আপনি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর চেষ্টা করবেন। ব্যয় বৃদ্ধির কারণে আপনাকে কিছুটা চাপের মধ্যে পড়তে হতে পারে, তবে আপনার ক্রমাগত উপার্জন কিন্তু বৃদ্ধি পেতেই থাকবে। আপনার মন ভালো চিন্তায় পরিপূর্ণ হবে। আপনি ধর্ম ও সৎ কাজে উৎসাহের সাথে অংশগ্রহণ করতে পারবেন। এক কথায় বলতে পারি দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস আপনাদের জীবনে একটা ভালো জায়গা দিতে চলেছে। চলে আসব কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে মেষ রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাসটা অবশ্যই ভালো হবে, কারণ শনি আপনার জন্ম তালিকার একাদশ ঘরে উপস্থিত। এটা আপনার পথে আসা সমস্ত যে চ্যালেঞ্জ সেগুলোকে দূর করবে। আপনি নিজেকে অনেকটাই শীর্ষস্থানে রেখে আপনার বিরোধীদের পরাজিত করতে পারবেন। তবে মাসের শুরুতে রবি দশম ঘরে উপস্থিত থাকছে, আপনাকে একটি কর্তৃত্বপূর্ণ অবস্থান লাভ করতে সাহায্য করবে। সরকারি কর্মচারী হিসেবে কর্মরত যারা রয়েছেন বিশেষ লাভের সুযোগ পাবেন। তেরোই ফেব্রুয়ারির পর রবি আপনার একাদশ ঘরে প্রবেশ করবে এবং তার আগে পাঁচ ফেব্রুয়ারি মঙ্গল আপনার দশম ঘরে প্রবেশ করবে। আর এইভাবে দেখবেন আপনার কর্মক্ষেত্রে ভালো পরিস্থিতি তৈরি হবে। আপনাকে আপনার সিনিয়রদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হবে, কারণ আপনি তাদের সাথে হয়তো ঝগড়া করতে পারেন, যেটা আপনার বিরুদ্ধে যাবে। অন্যান্য বিষয়ে আপনি একটা ভালো অবস্থানে থাকবেন এবং আপনি আপনার কর্মক্ষেত্রে সাফল্য অর্জন করবেন। ব্যবসায় যারা নিযুক্ত রয়েছেন ব্যবসায়িক ভ্রমণে যেতে পারেন, যেটা ভালো হবে, লাভজনক রয়েছে। আপনি কিছু মানুষের সাথে সম্পর্ক স্থাপন করবেন, যেটা আপনার ব্যবসাকে বৃদ্ধি বিকাশের দিকে নিয়ে যাবে। আর এই ব্যবসায় উন্নতির একটা জায়গা কিন্তু থাকছে। চলে আসবো অর্থ। অর্থনৈতিক দিক থেকে ভালো উপার্জনের একটা জায়গা কিন্তু আপনি দেখতে পাবেন যারা মেষ রাশির মানুষ রয়েছেন।
মেষ রাশির যারা মানুষ রয়েছেন দেখবেন আপনারা সরকারি খাতের দ্বারা উপকৃত হবেন। এছাড়াও রবি রবি শনি বৃহস্পতি এই যে গ্রহগুলো, এটা আপনাকে অর্থনৈতিকভাবে একটা ভালো জায়গা দেবে, আপনার আর্থিক চ্যালেঞ্জগুলো কমিয়ে দেবে এবং আপনাদের রাহু কিন্তু আপনাদের সেই জায়গাটা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। অত্যাধিক খরচ অপ্রয়োজনীয় কাজে ব্যয়ের জায়গাটা চলে আসতে পারে, তাই টাকা আসবে কিন্তু সঞ্চয় করতে গিয়ে একটু সমস্যা হতে পারে। এজন্য আপনাকে অর্থের অপচয় বন্ধ করতে হবে, বুদ্ধিমানের সাথে অর্থ ব্যবহার করতে হবে। বড় সম্পত্তি ক্রয় করতে চাইলে এই মাসটা ভালো। আপনি যদি শেয়ার মার্কেটে বিনিয়োগ করেন তাহলে মাসের শেষের দিকে আপনি লাভবানের জায়গা হতেই পারেন। চলে আসবো স্বাস্থ্য। মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রেই স্বাস্থ্যের দিক থেকে উত্থান পতন থাকছে। আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো চমৎকার স্বাস্থ্যের জায়গা আপনারা দেখতে পাবেন। আপনাদের ক্ষেত্রে শনি আপনাকে স্বাস্থ্য সমস্যা দূর করতে সাহায্য করবে এবং দীর্ঘস্থায়ী রোগ থেকে মুক্তি দেবে এবং দ্বাদশ ঘরে বসে থাকা রাহু, ষষ্ঠ ঘরে বসে থাকা কেতু সময়ের সাথে সাথে স্বাস্থ্য সমস্যা তৈরি করতে পারে। সময়টা চমৎকার, স্বাস্থ্য বজায় রাখতে পারবেন। আপনার জীবন সুন্দরভাবে কাটানোর জন্য আপনাকে এই স্বাস্থ্য সমস্যাগুলোর বিষয়ে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। চলে আসবো প্রেম বিবাহ। আপনি যদি প্রেমের সম্পর্কে রয়েছেন তাহলে এই মাসের শুরুটা একটু কঠিন। আপনাদের সম্পর্কের প্রতি আপনাদের প্রতিশ্রুতি এবং আপনাদের অবশ্যই বলবো ভালোবাসা যদি সত্যি হয় তাহলে আপনি আপনার ভালোবাসাকে উন্নতি করার সুযোগ এই মাসে পাচ্ছেন। আপনি আপনার প্রিয়জনের সাথে প্রত্যেকটা মুহূর্ত আনন্দের সাথে ব্যয় করবেন, আনন্দের সাথে কাটাবেন। আপনারা দুজনেই একসঙ্গে দীর্ঘ ভ্রমণে যাবেন, যেখানে আপনারা দুজনেই একে অপরকে সময় দেবেন। আপনারা দুজনেই একে অপরকে বোঝার সুযোগ পাবেন, বিশ্বাস বাড়বে, আপনাদের সম্পর্কটা আরও পরিণত হবে। আপনাদের জন্মতালিকার সপ্তম ঘরে গ্রহের যে অনুকূল প্রভাব, বিবাহিতদের জন্য এই মাসটা ভালো। এই সময়ে আপনি আপনার জীবনসঙ্গীর যত্ন নেবেন, আপনি তাদের অগ্রাধিকার দেবেন, আপনি তাদের সব কিছুতে সাহায্য করবেন। ফলস্বরূপ আপনার সম্পর্ক সুখে পূর্ণ হবে। আর বৃহস্পতি গ্রহ অবিবাহিতদের জন্য বিবাহ উপহার হিসেবে কিন্তু নিয়ে আসতে পারে এই মাসে। যারা মেষ রাশির মানুষ রয়েছেন, পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে মিশ্র ফল কিন্তু আপনি এই মাসে পাচ্ছেন। ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বলবো পরিবারের সুখটা পাবেন। বাড়িতে দেখবেন উপার্জনটা বাড়বে, বাড়ির সদস্যরা ভালোবেসে একসাথে থাকতে চাইবেন। আপনার বাবা সুস্থ থাকবেন, আপনার মা সুস্থ থাকবেন, আপনার ভাই বোনদের সাথে সম্পর্ক সৌহার্দ্যপূর্ণ থাকছে, এটা আপনার উপকারে আসবে। তবে মাসের শেষার্ধে যখন রবি বুধ শনি একসাথে দ্বাদশ ঘরে উপস্থিত থাকছে, ফলে আপনার মাকে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে হতে পারে, তাই সতর্ক থাকবেন। আর পারলে ডাক্তারের কাছে নিয়ে যেতে হতে পারে। সর্বোত্তম চিকিৎসা করানোর চেষ্টা করবেন, দায়িত্ব ভালোভাবে পালন করুন। এতে করে আপনি পরিবারের সদস্যদের কাছ থেকে সম্মান, ভালোবাসা দুটোই লাভ করবেন। প্রতিকার কি করবেন?
গুড় এবং ছোলা ছোট বাচ্চাদের কোনো ধর্মীয় অনুষ্ঠানে আপনারা বিতরণ করুন। প্রতিদিন সূর্য প্রণাম করুন আর কুমকুম মিশ্রিত একটি তামার কলসে জল ভরবেন। প্রতিদিন উদীয়মান লাল রঙের এই যে সূর্য ওঠে যখন, তখন তাকে অর্পণ করুন। আপনি অনেক ভালো ফল লাভ করবেন। যদি আজকের ভিডিওটি ভালো লাগে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।